চলছে আইপিএল সিজন 2024। 40তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কত নম্বরে এবং কোন দলের পয়েন্ট সংখ্যা কত, চলুন তা দেখে আসি এক নজরে। যথারীতি পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, 8 ম্যাচে 7 জয়, 1 পরাজয়, পয়েন্ট সংখ্যা 14। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, 7 ম্যাচে 5 জয়, 2 পরাজয়, পয়েন্ট সংখ্যা 10। পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, 7 ম্যাচে 5 জয়, 2 পরাজয়, পয়েন্ট সংখ্যা 10। পয়েন্ট টেবিলের চতুর্থ অবস্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, 8 ম্যাচে 5 জয়, 3 পরাজয়, পয়েন্ট সংখ্যা 10। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, 8 ম্যাচে 4 জয়, 4 পরাজয়, পয়েন্ট সংখ্যা 8। পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, 9 ম্যাচে 4 জয়, 5 পরাজয়, পয়েন্ট সংখ্যা 8। পয়েন্ট টেবিলের সপ্তম অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স, 9 ম্যাচে 4 জয়, 5 পরাজয়, পয়েন্ট সংখ্যা 8। পয়েন্ট টেবিলের অষ্টম অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, 8 ম্যাচে 3 জয়, 5 পরাজয়, পয়েন্ট সংখ্যা 6। পয়েন্ট টেবিলের নবম অবস্থানে রয়েছে পাঞ্জাব সুপার কিংস, 8 ম্যাচে 2 জয়, 6 পরাজয়, পয়েন্ট সংখ্যা 4। এবং যথারীতি পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, 9 ম্যাচে 1 জয়, 8 পরাজয়, পয়েন্ট সংখ্যা 2।